অনেক দিন ধরেই ভাবছিলাম কিছু বাসার নিত্য প্রয়োজনীয় জিনিস কিনবো। সো নিউ মার্কেটে চলে গেলাম এবং কিনে নিলাম কিছু ক্লিনিং ব্রাশ, তারপর বাবুর একটি পানির পট, একটি চামচ অ্যান্ড কিছু পাতিল ধরা ন্যাকড়া, একটা স্ট্যান্ড, তারপর কিছু স্প্যাচুলা, তারপর একটা কাঠের একটা স্টিলের খুন্তি, তারপর কিনে নিলাম কিছু পাতিল ধরা ন্যাকড়া, তারপর বাবুর মোজা, কিছু স্ক্রাবার, সাথে স্টিলের স্ক্রাবারও কিনেছিলাম অ্যান্ড আমার পছন্দের কিছু fry pan, honeycomb fry pan। এগুলো নতুন এসেছে, আমার কেনার খুব আর কি ইচ্ছা ছিল, সো লাস্টে কিনেই ফেললাম। কিনে আমার খুব ভালো লাগছে আসলে। সো এগুলোতে নাকি পোড়া লাগে না, সো ব্যবহার করে বলবো। এবং লাস্টে একটি পানির পটও কিনে নিয়েছিলাম।